আমার কাছে মনে হয়েছিল যে এটাই বোধহয় আমার শেষ দিন। ৮২ দিন জেল খেটে ২৫ জানুয়ারি আবার মুক্ত হলাম। পুলিশের ছররাগুলির যে বিভিন্ন আঘাত শরীরে, যেটা জামা খুলে দেখাতে হবে, থানা রিমান্ডের যে পরিবেশ, সেটা তো আর ভাষায় বলার মতো না। এলাকা থেকে বহু দূরে নির্বাসিত জীবনযাপন করতে হয়েছে। বড় পাথর এসে আমার এই কপালে লাগলো, আঘাত করলো। এখনও সেই দাগটা আছে। গায়ের রং যথেষ্ট উজ্জ্বল নয় বলে হয়তো দেখা যাচ্ছে না। তো মুহূর্তের মধ্যেই পুরো শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ফ্ল্যাশ টিভির আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন সরকারি বাংলা কলেজের সাবেক ছাত্রদলের সভাপতি, ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আইয়ুব আলী। আজকে আমরা তার সাথে কথা বলবো তার ১৫ বছরের না বলা কথা নিয়ে। চলুন আজকে আমরা তার কথা শুনি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
কেমন সময় পার করছেন?
এই মুহূর্তে বিশেষ করে ৫ আগস্টের পরে, এতদিন তো বেকার জীবন ছিল, এলাকার ফেরারি জীবন ছিল, অর্থনৈতিকভাবে প্রায় নিঃস্ব। তো এটাকে ওভারকাম করার চেষ্টা করছি, কিছু করা যায় কি না সেই চেষ্টা করছি। একটু বিজনেস করার ইচ্ছা আছে আর কি।
রাজনৈতিকভাবে এখন মানে রাজনীতি নিয়ে কি ব্যস্ত কেমন কাটছে?
রাজনৈতিক ব্যস্ততা আছে আলহামদুলিল্লাহ। আমি যেহেতু এখন কোনো দায়িত্বে নেই, সেই হিসাবে একটু ব্যস্ততা কম। তারপরও দলীয় যে কর্মসূচিগুলি আছে আমি আমার জায়গা থেকে আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি সেগুলোতে অংশগ্রহণ করার।
৫ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতন, দেশ আরেকটি স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা অর্জনে আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো অনুভূতি। যেহেতু আমার জন্মস্থান হচ্ছে মিরপুর পাইকপাড়া, আমার মায়ের এই জন্মস্থান থেকে আমি বিতাড়িত ছিলাম গত ১৫ বছর। এই খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকারের রোষানলে পরে এলাকা থেকে বহু দূরে নির্বাসিত জীবনযাপন করতে হয়েছে। এই ৫ আগস্টের পরে আমি আমার জন্মস্থানে ফিরে আসার সুযোগ পেয়েছি। তো এইটার অনুভূতি ভাষায় প্রকাশ করার ক্ষমতা আল্লাহ আমাকে দেননি। এক কথায় বলতে পারি আলহামদুলিল্লাহ।
এই যে একটা মুক্ত ভাবে জীবনযাপন করা, মুক্তভাবে কথা বলা, এর অনুভূতি অসাধারণ অনুভূতি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই ৫ আগস্টের পরের যে সময়টা, সেই সময়ে
যে জনাব আইয়ুব আলী স্যারের এই দীর্ঘ ১৫ বছর কেমন ছিল, কেমন কেটেছে এই ১৫ বছরটা, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
জীবন থেকে ১৫টি বছর হারিয়ে গেছে। এক কথায় যদি বলি, জীবন থেকে ১৫টি বছর হারিয়ে গেছে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার রোষানলে পড়ে। ফেরারি জীবন ছিল, প্রতিটা মুহূর্তে গ্রেফতার আতঙ্ক ছিল, গুম হওয়ার ভয় ছিল, অঙ্গহানি হতে পারে এই ভয় ছিল, কোথাও স্থিরভাবে বসার, কোথাও স্থিরভাবে থাকার সুযোগ ছিল না। তো এই যে একটা অবর্ণনীয় দুঃসময় পার করেছি, সেটাকে ভাষায় প্রকাশ করতে হলে যেই ধরনের জ্ঞান দরকার সেটা তো আল্লাহ আমাকে দেননি। কিন্তু এক কথায় বলতে পারি যে আমার মতো লক্ষ লক্ষ মানুষ, যুবক, তরুণ, ছেলে কি মেয়ে, শুধুমাত্র রাজনৈতিক মতপার্থক্যের অপরাধে খুনি হাসিনার ফ্যাসিস্ট সরকার আমাদের জীবনকে দুঃস্বপ্নে পরিণত করেছিল। সেই দিনগুলোর কথা মনে পড়লে এখনো গা শিউরে ওঠে। আমি আমার মায়ের আদর থেকে বঞ্চিত হয়েছি গত ১৫ বছর। আমি আমার বোনদের, ভাইদের ভালোবাসা থেকে, স্নেহ থেকে বঞ্চিত হয়েছি। পারিবারিক জীবন বলতে যে একটা বিষয় আছে, সেটা গত ১৫ বছর হারিয়ে গিয়েছিল জীবন থেকে। আমার মা বোনরা যেখানে থাকতেন মিরপুর পাইকপাড়ার, এই ফ্যাসিস্ট সরকারের যারা ওইখানকার প্রতিনিধি ছিল, তাদের যে অত্যাচার, শুধুমাত্র রাজনৈতিক মতপার্থক্যের কারণে তাদের বারংবার অত্যাচারে আমাদের পারিবারিক জীবন, আমার মা, বোন, আমার বাবা মারা গেছেন অনেক আগেই, তো তাদের জীবনটা দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। আমার বাসা বারবার আক্রান্ত হয়েছে। এই পুলিশ লীগের কতিপয় সদস্য আমাদেরকে বারবার আমার জন্য আমার পরিবারকে বাসায় গিয়েছে, আমাকে না পেয়ে আমার পরিবারের সদস্যদের সাথে চরম দুর্ব্যবহার করেছে, ঘর বাড়ি ভাঙচুর করেছে। এই যে অবর্ণনীয় দুঃসময়, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তো আল্লাহর কাছে শুকরিয়া যে এই যে গত ১৫ বছর ধরে বিএনপির নেতৃত্বে, দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী সৈনিকদের নেতৃত্বে যে আন্দোলন হয়েছে, হাজার হাজার ছাত্র, যুবক, জনতা গুম হয়েছে, খুন হয়েছে, অঙ্গহানি ঘটেছে, জেল জুলুমের শিকার হয়েছে।
এই সোপান বেয়ে এই যে ৫ আগস্ট জুলাই, আগস্ট জুলাইয়ের যে সংগ্রাম, সেই সংগ্রামের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইদের অসীম সাহসিকতার মধ্য দিয়ে খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে এই দুঃশাসনের অবসান ঘটেছে। লম্বা সময় লাগবে, তার মধ্যে হয়তো দুই একটা ঘটনা যদি শুনতে চান বলতে পারি। যেমন ২০০৬ সালের লগি বৈঠার যে ভয়াল লগি বৈঠার ভয়াল অক্টোবর মাস, আমি তখন বাংলা কলেজ ছাত্রদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম। মুক্তাঙ্গনে সর্বদলীয় ছাত্র ঐক্যের যে মঞ্চ ছিল, আমরা ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের ব্যানারে নয়াপল্টন থেকে মিছিল করে নাইটিঙ্গেল মোড় পার হয়ে যখন সম্ভবত প্রীতম হোটেল, ওটা হোটেল বরাবর আসছি, জাতীয় পার্টির অফিসটা যেখানে ছিল ওই বরাবর আসার মুহূর্তে হঠাৎ করে কোথা থেকে যেন একটা বড় পাথর এসে আমার এই কপালে লাগলো, আঘাত করলো। এখনও সেই দাগটা আছে, গায়ের রং যথেষ্ট উজ্জ্বল নয় বলে হয়তো দেখা যাচ্ছে না। তো মুহূর্তের মধ্যেই পুরো শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল। তৎকালীন ঢাকা মহানগর ছাত্রদলের সভাপতি ছিলেন এস.এম. জাহাঙ্গীর হোসেন, সাধারণ সম্পাদক ছিলেন মোহাম্মদ ইয়াসিন আলী। ওনাদের নেতৃত্বেই আমরা বিভিন্ন ঢাকা মহানগর উত্তরের ব্যানারে যাচ্ছিলাম। মুহূর্তের মধ্যে পুরো শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল, আমি মাটিতে পড়ে গেলাম। আমার সাথে আমার সহযোদ্ধা, আমার সিনিয়র নেতা যারা ছিলেন তারা আমাকে ধরে তুললেন। কিছুক্ষণের মধ্যে আবার নিজেকে ফিরে পেলাম। তখন মিছিল সহকারে স্লোগান দিয়ে কোথা থেকে যেন একটা ঐশ্বরিক শক্তি শরীরে ভর করলো। সবাই মিছিল সহকারে আবার সেই নয়াপল্টনে, আমার এই পল্টনে মুক্তাঙ্গনে আমাদের যেই মঞ্চ ছিল সেখানে গেলাম। যেই ঘটনাটি পরের দিন সংগ্রাম পত্রিকার প্রথম পাতায় ছাপা হয়েছিল সচিত্র প্রতিবেদন। ওই দিন ওই একই জায়গায় ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল ভাইও আহত হয়েছিলেন। এরপর ২০১৬ সালে আমাদের দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার যে আন্দোলন, ওই মিথ্যা মামলার হাজিরার যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে গিয়ে ঠিক মৎস্য ভবনের যে সিগন্যালটা, সেই সিগন্যালে অ্যারেস্ট হলাম রমনা থানার পুলিশ লীগের হাতে।
এটা কত সালে?
২০১৬ সালের ফেব্রুয়ারি মাস, সম্ভবত ৮ তারিখ, সম্ভবত একটু ভুল হতে পারে, ফেব্রুয়ারি মাস, এটা ঠিক আছে, মনে আছে। গ্রেপ্তার হলাম সকাল 10টা 10:30টার দিকে। সারাদিন প্রিজন ভ্যানে বসে রইলাম মৎস্য ভবনের ঠিক মৎস্য যে ভবনটা, ভবনের সামনে নিয়ে গেল রমনা থানায়। সারাদিনে ক্লান্তিতে গারদে, নোংরা গারদে ঘুমিয়ে পড়েছিলাম কখন যেন।
ঠিক সময়টা মনে নেই, মাঝরাতের কোনো একটা সময়ে হঠাৎ কে যেন এসে লোহার যে গেট খুব জোরে বাড়ি দিচ্ছে আর আয়ুব আয়ুব বলে ডাকতেছে। সারাদিন ক্লান্তি কারণে হয়তো বা খুব গভীর ঘুমিয়েছিলাম, ঘুম ভেঙে গেল। আমি কোনোভাবে বললাম যে আমি আয়ুব করতেছি। ওই অবস্থায় আমাকে জোর করে মানে কোনো রকমের সময় না দিয়ে ওনাদের যে সম্ভবত সেকেন্ড অফিসার ওনাকে নিয়ে গেলেন। তো বাইরে একটা গাড়ির হর্ন বাজতেছিল, সাইরেন বাজতেছিল। ওই সময়টা ছিল গুম হওয়ার একেবারে স্বর্ণালী সময়। ওই মুহূর্তে আমরা ১২ জন অ্যারেস্ট হয়েছিলাম একসাথে। ১২ জনের বাকি যে ১১ জন উঠে ঘুম ভেঙে উঠে চুপচাপ বসেছিল, নিঃশ্বাসের শব্দটাও পাওয়া যাচ্ছিল। আমার কাছে মনে হয়েছিল যে এটাই বোধহয় আমার শেষ দিন। তো আল্লাহর কাছে লাখো শুকরিয়া যেন আমি এখনো বেঁচে আছি, সুস্থভাবে আপনাদের সামনে বসে আছি, কথা বলছি। এরপর তো গত ৫ অক্টোবর ২০২৩ সম্ভবত, হ্যাঁ ৫ অক্টোবর ২৩ বনানী থানায়, যখন আমি সাবেক, কোনো পদে নাই, দায়িত্বে নাই, কিন্তু দলকে ভালোবেসে এই খুনি হাসিনার বিরুদ্ধে, খুনি হাসিনার পতনের আন্দোলনকে ত্বরান্বিত করতে বনানী থানার দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করতে গেলাম। গিয়ে সকালবেলা বনানী থানার পুলিশ লীগের হাতে গ্রেপ্তার হয়ে গেলাম। থানায় ২ দিন রিমান্ডে ছিলাম। আর ওই সময়ের থানা রিমান্ডের যে পরিবেশ, সেটা তো আর ভাষায় বলার মতো না। তো তারপর কেরানীগঞ্জ হয়ে আদালত হয়ে কেরানীগঞ্জ হয়ে কাশিমপুর ২ হয়ে ৮০ দিন ৮২ দিন জেল খেটে ২৫ জানুয়ারি আবার মুক্ত হলাম। এর বাইরেও অসংখ্য যে আন্দোলনগুলো, পুলিশের লাঠিচার্জ, টিয়ার সেলের দম বন্ধ হওয়ার যে বিভীষিকাময় অভিজ্ঞতা, পুলিশের সরাগুলির যে বিভিন্ন আঘাত শরীরে যেটা জামা খুলে দেখাতে হবে, তো এগুলো তো নিত্যনৈমিত্তিক ব্যাপার ছিল, যা বলতে গেলে লম্বা সময় লাগবে।
ছাত্রলীগের শিকার কেমন হয়েছেন আপনি?
ছাত্রলীগের শিকার আসলে আমরা যেহেতু লোকাল, আমার জন্ম এখানে, যার ফলে ছাত্রলীগের সাথে আমাদের লড়াইটা সমানতালেই হয়েছে। কিন্তু ছাত্র পুলিশ লীগের সহযোগিতায়, পুলিশ লীগের অস্ত্রে সজ্জিত হয়ে ছাত্রলীগ নামের যে কুলাঙ্গারা ছিল, তাদের যে অবর্ণনীয় দুঃশাসন, বিশেষ করে হেলমেট বাহিনী, হাতুড়ি লীগ, এদের তো অত্যাচারের কথা বলে শেষ করা যাবে না। আমাদের যে সকল সমর্থক কর্মীরা বাংলা কলেজে ক্লাস করতে গিয়েছেন, নিয়মিত ছাত্র পরীক্ষা দিতে গিয়েছেন, তাদেরকে বারংবারভাবে নির্যাতিত করে হয়েছে। তাদের হাত পা ভেঙে দেওয়ার অসংখ্য ঘটনা আছে, তাদের মোবাইল মানি ব্যাগ ছিনতাই করার অসংখ্য ঘটনা আছে। তো এগুলো বলে শেষ করা যাবে না।
বর্তমান রাজনীতিটা আসলে কেমন হওয়া উচিত এই বিষয়ে যদি একটু বলতেন।
আমি রাজনীতি একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি যেটা মনে করি যে বর্তমানে এই খুনি ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। গত ১৫ বছর ধরে বাংলাদেশকে যেভাবে শোষণ করা হয়েছে, সেখান থেকে এই ৫ আগস্টের পর বাংলাদেশ একটি নতুন বাংলাদেশের উপনীত হওয়ার একটা বিপুল সম্ভাবনা তৈরি হয়েছে, আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয়।
আগামীর বাংলাদেশটা আপনি কেমন দেখতে চান?
যে আগামীর বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুক্তভাবে কথা বলার যে স্বাধীনতা, সেই স্বাধীনতাময় বাংলাদেশ। আমি বিশ্বাস করি যে আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধ, আত্মমর্যাদাশীল, দুর্নীতিমুক্ত দেশ হিসেবে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ।
দেশবাসীর কাছে আপনার কি বলার আছে?
আমি সমগ্র বাংলাদেশের সকল জনগণের উদ্দেশ্যে একটাই বার্তা দিতে চাই, সকল মতভেদ ভুলে, সকল মত পার্থক্য ভুলে দেশটাকে ভালোবাসুন। এই দেশটা আমার, এই দেশটা আপনার। এই দেশটাকে গত ১৫ বছর ধরে যেভাবে শোষণ করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, ব্যাংকগুলোকে দেউলিয়া করে দেওয়া হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে দেউলিয়া করে দেওয়া হয়েছে, সেই বাংলাদেশকে আবার সমৃদ্ধশালী করতে, সুখী করতে, দুর্নীতিমুক্ত করতে, বৈষম্যহীন করতে সকলের সম্মিলিত সহাবস্থান জরুরি।
এতক্ষণ আমরা কথা শুনলাম সরকারি বাংলা কলেজের সাবেক ছাত্রদলের সভাপতি এবং ঢাকা মহানগর উত্তর যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আইয়ুব আলী স্যারের সাথে। আমরা কথা শুনলাম তার ১৫ বছরের না বলা কথা। এই ১৫ বছরে তার ঘটে যাওয়া কিছু গল্প আমাদের কাছে এই ফিরে দেখা আমার আমি অনুষ্ঠানে শেয়ার করলো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে মতামত করে জানাবেন এবং পরবর্তী প্রোগ্রাম দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।